আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম মোবাইল জোনে। আর মোবাইল জোন থেকে আজকে আমাদের সাহায্য করবে আমাদের মেঘা আপু। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি। ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করব ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু ভিউয়ার্সদের জন্য অসংখ্য ফোন। আপু আজকে এগুলোর প্রাইসটা থাকবে এরকম
আর রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়ার চেষ্টা করবো।
ইনশাআল্লাহ। তাহলে শুরুতে আপনি সব লোকেশনটা বলে দেন।
আমার সব লোকেশন হচ্ছে মিরপুর 2 নাম্বার, মিরপুর শপিং সেন্টার, 6 তলায়, লিফটের 5-এ, 614 নাম্বার, 626 নাম্বার দোকান, মোবাইল জোন।
আচ্ছা আচ্ছা, শপে আসলে আপুকে পেয়ে যাবেন। অবশ্যই ভিউয়ার্সদের বলবো যে পুরো ভিডিওটা দেখেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। তো আজকে ফার্স্ট অফ অল কোন ফোনটা দিয়ে দেখাবেন?
আজকে ফার্স্টে হচ্ছে আপনার Oppo A57, হ্যাঁ, 464 variant.
Oppo A57। ওকে,
এটার প্রাইস দিচ্ছি অনলি 4400 টাকা।
4400 টাকা, ফুল বক্স সহ দেখতেই পাচ্ছেন, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ, 464 ভ্যারিয়েন্ট।
ভিউয়ার্স যারা চাচ্ছেন ভিউয়ার্স নিতে পারেন। তারপর
তারপরে হচ্ছে Oppo A57, sorry A3s, Oppo A3s 6128 GB variant.
Oppo A3s। আচ্ছা,
এটার তিনটা কালার হবে, ব্লু কালার হবে, রেড কালার হবে আর পিঙ্ক কালার হবে।
আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি 5400 টাকা।
5400 টাকা। ওকে, দেখতে পাচ্ছেন কতটা কমে কিন্তু আজকে পেয়ে যাবেন। আপু অনেকে তো চায় যে ফোনগুলো হোলসেলের মাধ্যমে নিয়ে বিজনেস করতে, তারা কি আজকে বিজনেস?
হ্যাঁ, যদি হোলসেলে নিতে চায় সেক্ষেত্রে অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ওইখানে যোগাযোগ করতে হবে। হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলে হবে।
আচ্ছা, আজকে এটার প্রাইস পাচ্ছি কত? মাত্র 5400 টাকা, ফুল বক্স সহকারে।
400 টাকা। হ্যাঁ হ্যাঁ।
তারপর
তারপরে হচ্ছে Oppo A5s।
Oppo A5s
হ্যাঁ, এটা 6/128 ভেরিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি 5800 টাকা।
5800 টাকা। দুই তিনটা কালার আছে এগুলো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা এ একটা কালার আছে, এ একটা কালার আছে।
ওকে, দেখতে পাচ্ছেন কোয়ান্টিটি চাইলে 10 পিস 20 পিস দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে।
ওকে, চাইলে কিন্তু 22 দেখা 10টা 20টা দেখে একটা কিন্তু দিতে পারেন ভিউয়ার্স।
হ্যাঁ, তারপরে হচ্ছে Oppo A31।
তারপর কোনটা দেখবো আমরা? Oppo A31।
এটারও আপনার তিনটা কালার হবে। এটা 6/128 জিবি ভ্যারিয়েন্ট। দেখেন এই কালারটা পুরা রেডমি মানে 5 এর মতো করছে, হ্যাঁ, রিয়েলমি 5 এর মতো করছে কালারটা, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা,
তিনটা কালারই অনেক সুন্দর। এটার প্রাইস দিচ্ছি 7500 টাকা।
7500 টাকা।
হ্যাঁ, এটা চার্জিং ব্যাকআপও ভালো, এটা গেটআপও ভালো, একটু বড় সড়ো ফোন যারা চায় তারা এটা নিতে পারে।
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে Oppo F11। হ্যাঁ হ্যাঁ, এটা 6/128 জিবি ভ্যারিয়েন্ট।
Oppo F11।
এটার প্রাইস দিচ্ছি অনলি 7500 টাকা।
কত?
7500 টাকা।
মাত্র 7500 টাকা, 8 জিবি 256 জিবি।
হ্যাঁ, এটা এ একটা কালার হবে। হ্যাঁ, এটা 7500 টাকা F11।
ওকে, দেখতে পাচ্ছেন।
এটার ব্লু কালার হবে আর হোয়াইট হবে, দুইটা কালার আছে।
আচ্ছা, দুইটা কালার আছে। কোয়ান্টিটি যদি 5-6টা চাই দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে।
ওকে, আজকে যারা হোলসেলার আছেন আজকে কিন্তু ফোনগুলো নিয়ে বিজনেস করতে পারবেন। আজকে আপনাদেরকে বলবো যে এই সুযোগ কেউ মিস করবেন না। যারা দেখছেন ভিডিওটা দ্রুত কিন্তু অর্ডার করতে পারেন। তারপর
তারপরে হচ্ছে Oppo R15X, এটা Display finger.
Oppo R15X।
হ্যাঁ, এটা দুইটা কালার হবে, একটা হচ্ছে আপনার ইয়ের মধ্যে সি গ্রিন টাইপের একটা কালার ওইটা হবে, আর একটা ব্লু কালার হবে।
আচ্ছা, আচ্ছা, দুইটা কালার আছে।
হ্যাঁ, দুইটা কালার।
ওকে,
এটা ডিসপ্লে ফিঙ্গার, এটার প্রাইস দিচ্ছি 7500 টাকা।
কত?
7500 টাকা।
মাত্র 7500 টাকায় সুপার অ্যামোলেড ডিসপ্লে, তারপর আবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গার। হ্যাঁ
এটাও কি সম্ভব? আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, চাইলে কিন্তু নিতে পারেন আপনারা।
হ্যাঁ, অবশ্যই।
তারপর কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে Oppo A9 2020।
A9 2020।
হ্যাঁ, এটা 6/128 জিবি ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি অনলি 8200 টাকা।
8200 টাকা। এটার মধ্যেও তো দুই তিনটা কালার দেওয়া যাবে।
তিনটা কালার দেওয়া যাবে।
আচ্ছা, ভিউয়ার্স চাইলে নিতে পারেন। দেখতে পাচ্ছেন কন্ডিশন কিন্তু একেবারে fresh condition, look like new condition, full box charger সহ রয়েছে। যারা হোলসেলার আছেন তারা কিন্তু আজকে অতি স্বল্প পুঁজিতে কিন্তু বিজনেস গুলো করতে পারবেন। তারপর আপু?
তারপরে হচ্ছে Oppo F5।
Oppo F17।
Sorry, F17, হ্যাঁ।
আচ্ছা।
এটা হচ্ছে আপনার 8/128 ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি অনলি 8,500 টাকা।
8500 টাকা।
8500 টাকা।
এটাও কি বক্স চার্জার সহ?
হ্যাঁ, এটা বক্স চার্জার সহ হবে, এটার কালার হবে, এটার হোয়াইট কালার হবে আর হচ্ছে এই কালারটা হবে।
ওকে, দেখতে পাচ্ছেন কতটা রিজনেবল প্রাইসে রয়েছে। আমার গত ভিডিওগুলো দেখবেন আপনারা 8 জিবি 256 জিবি 10,000, 11,000 এরকম কিন্তু প্রাইস।
এটা ডিসপ্লে ফিঙ্গার, হ্যাঁ।
আজকে কত দিলেন?
8500 টাকা।
মাত্র 8500। এই প্রাইসেও কি দেওয়া সম্ভব?
হ্যাঁ, অবশ্যই ভাইয়া।
ওকে, 2025 সাল কিন্তু চলে আসছে, তারা দেখছেন কিন্তু নিয়ে নিতে পারেন। এই অফারটা কিন্তু শুধুমাত্র ডিসেম্বর পর্যন্তই থাকবে।
ডিসেম্বর পর্যন্ত থাকবে।
তারপর?
তারপরে হচ্ছে Oppo F15।
Oppo F15।
হ্যাঁ, এটা 8/128 ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি অনলি 8500 টাকা।
8500 টাকা।
হ্যাঁ।
Super AMOLED display, in display fingerprint সহ।
এটার কালার হবে, এটার আপনার রেড কালার হবে আর হোয়াইট কালার হবে।
দুইটা কালার আছে।
হ্যাঁ।
কোয়ান্টিটি চাইলে অ্যাভেলেবল দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা, তারপর?
তারপরে হচ্ছে আপনার Oppo A17।
Oppo A17।
হ্যাঁ, এটা অফিসিয়াল ফোন, এটা বক্স চার্জার সবকিছু হবে। এটা 4 64 ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি 9500 টাকা।
9500 টাকা। ওকে, দেখতে পাচ্ছেন একেবারে fresh condition, look like new condition, সবকিছু অ্যাভেলেবল পেয়ে যাবেন।
এটা box, original charger সহ সবকিছু পাবে।
যাদের লেদার ফিনিশিং এর ফোনগুলো ভালো লাগে তারা কিন্তু আজকে এই ফোনটা দিতে পারেন, খুবই চমৎকার কিন্তু। তারপর?
তারপরে হচ্ছে Realme C33।
Realme C33।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 4 64 ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি অনলি 9000 টাকা।
অনলি 9000 টাকা।
9000 টাকা।
ওকে, দেখতে পাচ্ছেন এক লাখ একেবারে লুক লাইক নিউ কন্ডিশন, বক্সে সবকিছু সহ।
বক্স, চার্জার সবকিছু পাবে। হ্যাঁ, গ্লাস প্রোটেক্টরও আমরা দিয়ে দেবো, ব্যাক কভার, গ্লাস প্রোটেক্টর সব দিয়ে দেবো।
এগুলো কি প্রত্যেকটা ফোনের সাথে গ্লাস প্রোটেক্টর থাকবে?
প্রত্যেকটা ফোনের সাথে আমরা দিয়ে দেবো ভাইয়া।
ওকে, দেখতে পাচ্ছেন এমনি তো কতটা রিজনেবল প্রাইস রয়েছে, তারপরে কিন্তু একটা করে গ্লাস প্রোটেক্টর ফ্রি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ।
তারপর?
তারপর হচ্ছে Realme 7i।
Realme 7i।
হ্যাঁ, Realme 7i, এটা 8/128 জিবি ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি 11,000 টাকা।
11,000।
হ্যাঁ, বক্স, চার্জার সহ, হ্যাঁ।
ওকে, 8 জিবি 128 জিবি, একদম fresh condition, look like new condition কিন্তু দেখতে পাচ্ছেন।
এটা অফিসিয়াল ফোন।
অফিসিয়াল ফোন, এখনো কি অফিসিয়াল ওয়ারেন্টি আছে নাকি?
না, এখন ওয়ারেন্টি নাই যদিও, যেহেতু এটা 2 বছর আগের ফোন, ঠিক আছে?
ওকে ওকে, আচ্ছা, অফিসিয়াল ওয়ারেন্টি নাই।
ওয়ারেন্টি আমরা দিয়ে দিব, হ্যাঁ।
ওকে, অবশ্যই কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি গুলো পেয়ে যাবেন। ভাই আপু, এগুলো যেহেতু ইউজড ফোন, সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট সুবিধাটা পাচ্ছি কিরকম?
হ্যাঁ, রিপ্লেসমেন্ট হচ্ছে আমরা এক সপ্তাহের ওয়ারেন্টি দিয়ে থাকি, মানে রিপ্লেস দিয়ে থাকি, হ্যাঁ।
হুম হুম
আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি উইদাউট পার্টস।
আচ্ছা, এক সপ্তাহের ভিতরে যদি কোনো সমস্যা হয় ডিরেক্ট ফোনটা চেঞ্জ করে নিতে পারবে।
সমস্যা হয় সেটা আমরা চেঞ্জ করে দিব, হ্যাঁ।
আচ্ছা, দেখতে পাচ্ছেন ভালো সুযোগ কিন্তু, চালিয়ে নিতে পারেন ভিউয়ার্স। তারপর?
তারপরে হচ্ছে Narzo 30i।
Realme Narzo 30i।
হ্যাঁ, Narzo 30i, এটা 6/128 জিবি ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছে 11,500 টাকা।
11,500 টাকা।
500 টাকা, বক্স চার্জার সবকিছু পাবে।
ওকে, দেখতে পাচ্ছেন ক্যামেরা দেখতে পাচ্ছেন, বডির কন্ডিশন দেখতে পাচ্ছেন, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। তারপর কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে Vivo Y67।
Vivo Y67।
হ্যাঁ, Y67, এটা 464 ভ্যারিয়েন্ট, এটার প্রাইস হচ্ছে অনলি 4400 টাকা।
4400 টাকা। আচ্ছা, এগুলোর সামনে কিন্তু আবার ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
হ্যাঁ, বক্স চার্জার সবকিছু পাবেন, ব্যাক কভার, গ্লাস করে সব দিয়ে দিব।
এটা চাইলে কিন্তু আচ্ছা আচ্ছা, চাইলে কিন্তু এটা সেকেন্ডারি ফোন হিসেবে কিন্তু ইউজ করা যাবে।
হ্যাঁ, যাদের বাজেট কম তারা এই ফোনগুলো নিতে পারেন।
হুম হুম তারপর
তারপরে হচ্ছে Vivo Y93।
Vivo Y93।
হ্যাঁ, এটা 6/128 জিবি ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি অনলি 5000 টাকা।
5000 টাকা।
হ্যাঁ, 6/128 জিবি।
5000 টাকায় 6 জিবি 128 জিবি।
হ্যাঁ, তার মধ্যে বক্স, চার্জার, গ্লাস প্রোটেক্টর, cover সবকিছু পেয়ে যাবেন।
ওকে, ফুল বক্স চার্জ সহ রয়েছে। আচ্ছা, একের ভিতরে কিন্তু সবকিছু পেয়ে যাচ্ছেন। প্রাইসটা কিন্তু অত্যন্ত রিজনেবলের মধ্যে ভিউয়ার্স, চাইলে কিন্তু অবশ্যই নিতে পারেন আপনারা। তারপর
তারপরে হচ্ছে Vivo Y85।
Vivo Y85।
হ্যাঁ, Y85, এটা 6/128 জিবি ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি 5200 টাকা।
5200 টাকা। আচ্ছা, Vivo Y85।
এটারও কালার চাইলে কালার দেওয়া যাবে।
আচ্ছা, চাইলে দুই তিনটা কালার দেওয়া যাবে। 6 জিবি 128 জিবি কত পাচ্ছি আজকে?
5200 টাকা।
5200 টাকা। পিছনে কিন্তু আবার ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন।
ফিঙ্গারপ্রিন্ট আছে।
তারপর
তারপরে হচ্ছে Vivo Y95।
Vivo Y95।
হ্যাঁ, এটা 6/128 জিবি ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি 5600 টাকা।
5600 টাকা। ওকে, দেখতে পাচ্ছেন ফুল ডিসপ্লে ভিতরে ক্যামেরা কিন্তু মোটামুটি ভালোই সুন্দর আছে, চাইলে কিন্তু নিতে পারেন। একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ফুল বক্স সহ। তারপর
তারপরে হচ্ছে Vivo Y11, 5000 mAh Battery.
Vivo Y11।
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি 6400 টাকা।
আচ্ছা, 6400 টাকা। এটার মধ্যে দেখতে পাচ্ছেন দুই তিনটা কালার আছে কিন্তু, চাইলে অ্যাভেলেবল কোয়ান্টিটি নিতে পারবেন।
দুই তিনটা কালার আছে, ব্লু কালারও দেওয়া যাবে। হ্যাঁ
হোলসেলারের জন্য কিন্তু বিশেষ একটা সুবর্ণ সুযোগ।
হ্যাঁ, 6400 টাকা, 400 টাকা, 5000 mAh battery.
কত পাচ্ছি আজকে? 6400 টাকা। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে Vivo Y17, এটাও 5000 mAh battery, এটার প্রাইস দিচ্ছি অনলি 7000 টাকা।
Vivo Y17। 7000 টাকা। আচ্ছা, Vivo Y17 5000 mAh এর ব্যাটারি, 8 জিবি 256 জিবি 7000 টাকা।
হ্যাঁ, 7000 টাকা, 7000 টাকা। হ্যাঁ,
আচ্ছা, দেখতে পাচ্ছেন কতটা কম দামে কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন। তারপর
তারপরে হচ্ছে Vivo Y19।
Vivo Y19।
হ্যাঁ, এটা 6/128 জিবি ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি অনলি 7500 টাকা।
7500 টাকা Vivo Y19, box এবং চার্জার সহ।
সহ।
আচ্ছা, তারপর
তারপরে হচ্ছে Vivo S1 Pro, এই ফোনটা অনেক চাহিদার একটা ফোন।
Vivo S1 Pro।
হ্যাঁ, এটা ডিসপ্লে ফিঙ্গার।
আমার নিজেরও তো ভালো লাগে এই ফোনটা।
হ্যাঁ, এই ফোনটা খুবই কাস্টমার পছন্দ করে। এটা হচ্ছে 8/128 জিবি ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি 8600 টাকা।
আচ্ছা, 8600 টাকা।
হ্যাঁ, 8600 টাকা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন বক্স চার্জার সবকিছু সহ।
এটার কালার আছে, আপনার তিনটা কালার হবে, ব্ল্যাক চাইলে ব্ল্যাকও দেওয়া যাবে।
আচ্ছা, ইতিমধ্যে কিন্তু এই প্রাইসটা এই ফোনটাতে কেউই দেয় নাই, আজকে কিন্তু সুবর্ণ সুযোগ আছে, চাইলে কিন্তু নিয়ে নিতে পারেন দ্রুত। তারপর
তারপরে হচ্ছে Vivo S1।
Vivo S1।
হ্যাঁ, S1, এটা হচ্ছে 8/128 জিবি ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি 8800 টাকা।
8800 টাকা। ওকে, দেখতে পাচ্ছেন 8800 টাকা বাজেট হলে Vivo S1 নিতে পারবেন। একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, super AMOLED display, in display fingerprint, ক্যামেরাও কিন্তু দুর্দান্ত ক্যামেরা, চাইলে কিন্তু অবশ্যই নিতে পারেন। তারপর কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে Vivo Y21।
Vivo Y21।
হ্যাঁ, Y21, এটা 4/64 ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি অনলি 9000 টাকা, বক্স চার্জার সহ পাবেন।
অনলি 9000। আচ্ছা, বক্স চার্জার সহ অনলি 9000 টাকা।
হ্যাঁ, 9000 টাকা।
আচ্ছা, তারপর
তারপরে হচ্ছে Vivo Y27।
Vivo Y27
হ্যাঁ, Y27, এটা 6/128 জিবি ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি 12,200 টাকা।
12,200 টাকা। ওকে, Vivo Y27 দেখতে পাচ্ছেন কন্ডিশন কিন্তু।
এটার সাথে শুধু একটা চার্জার পাবেন আর ফোন।
আচ্ছা, অনলি চার্জার এবং একটা ফোন পেয়ে যাবেন, 6 জিবি 128 জিবি, ভালো দাম কিন্তু এগুলোর। তারপর?
তারপর হচ্ছে ওয়ালটনের একটা ফোন দেখাবো, একদম লেটেস্ট মডেল। এটার মার্কেট প্রাইস হচ্ছে আপনার 22,000 23,000 টাকা।
হুম হুম আচ্ছা,
হ্যাঁ, এখন অফিসিয়াল প্রাইস হয়তো বা 1-1.5 হাজার টাকা কমাইছে।
হুম হুম
এটা 8/128 জিবি ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি অনলি 11,500 টাকা। হ্যাঁ, অফিসিয়াল ফোন, রিসেন্টলি বের হয়েছে এটা।
11,500 টাকা। অফিসিয়াল ফোন একেবারে কিন্তু অর্ধেক দামে আজকে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, একেবারে fresh condition, look like new condition.
হ্যাঁ, এটা 11,500 টাকা।
যারা অফিসিয়াল ফোনগুলো চাচ্ছেন আজকে কিন্তু নতুন না কিনে এই ইউজড ফোনটা নিতে পারেন, একদম ফ্রেশ কন্ডিশন, যে দেখবে বলবে যে নতুন কিনছেন।
হ্যাঁ,
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে আপনার টেকনো পপ 7। হ্যাঁ হ্যাঁ, পপ 7, এটা 2/32, এটার প্রাইস দিচ্ছি অনলি 5,000 টাকা।
টেকনো পপ 7 অনলি 5,000 টাকা।
হ্যাঁ, এটা বক্স চার্জার সবকিছু পাবেন, অফিসিয়াল ফোন।
আচ্ছা, তারপর?
তারপরে হচ্ছে Oppo A38।
Oppo A38
হ্যাঁ, 38, এটা 4/128, এটার প্রাইস দিচ্ছি 11,000 টাকা।
11,000 টাকা। আচ্ছা, Oppo A38 4 GB 128 GB মাত্র 11,000 টাকা।
11,000 টাকা।
কন্ডিশন দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। তারপর?
তারপরে হচ্ছে আপনার MI 3, হ্যাঁ, যেটা একদম কম বাজেটের আমাদের এখানে।
হুম হুম আচ্ছা,
আপনার এটা 3-4টা কালার হবে, এটা 4/64 ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি 2,900 টাকা।
হুম হুম 2,900 টাকা।
হ্যাঁ, 2,900 টাকা।
আজকে বাটন ফোনের দামে স্মার্টফোন, এটা দিয়ে কি সবগুলো কাজ করা যাবে?
হ্যাঁ, অবশ্যই ভাইয়া।
ইউমো, ইউটিউব।
হ্যাঁ, ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার ইউজ করতে পারবেন।
আচ্ছা, চাইলে কিন্তু এগুলো ফোনগুলো ইউজ, এই ধরনের অ্যাপগুলো ইউজ করতে পারেন। ভারী অ্যাপগুলো কিন্তু এটা দিয়ে চলবে না। যারা ভাবছেন যে একটা বাটন ফোন ইউজ করবেন, তারা কিন্তু বাটন ফোনের বদলে এই ফোনটা নিতে পারেন। আচ্ছা আপু, এগুলো তো অনেকে কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কিভাবে?
কুরিয়ারে নিলে হচ্ছে ভাইয়া, কুরিয়ারে নিলে হচ্ছে আপনার 1,020 টাকা অ্যাডভান্স দিতে হবে, তারপর নাম নাম্বার অ্যাড্রেস দিলে অ্যাড্রেস আমরা পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা
আপনার কুরিয়ার সার্ভিস থেকে পারচেস করতে হবে, ঠিক আছে? অনেকে আছে যে ট্রাস্ট করে না যে আপু অন্য জায়গা থেকে টাকা নিছি কিন্তু হচ্ছে আমাদের টাকাটা মেরে দিছে, তো সেই ক্ষেত্রে আমরা বলবো যদি ট্রাস্ট না হয় শোরুমে আসতে পারেন, আর না হলে ভিডিও কলে দেখে শুনে তারপরে নিতে পারেন।
আচ্ছা,
আমরা বলবো না যে না দেখে আপনার টাকা পাঠান, ঠিক আছে?
ওকে ওকে। তারপর?
তারপরে হচ্ছে Redmi 3S। হ্যাঁ, Redmi 3S, হ্যাঁ, এটা 3/32 ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি 4,000 টাকা।
Redmi 3S 4,000 টাকা।
হ্যাঁ, 3/32 ভ্যারিয়েন্ট।
আচ্ছা, ফুল মেটাল বডি।
হ্যাঁ, তারপরে হচ্ছে Redmi 4 Prime।
তারপর? Redmi 4 Prime
হ্যাঁ, এটা 3/32 ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি 4,300 টাকা।
4,300 টাকা, 3 জিবি 32 জিবি। আচ্ছা, তারপর?
তারপরে হচ্ছে Redmi 5।
Redmi 5
হ্যাঁ, এটা 3/32 ভ্যারিয়েন্ট, হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি অনলি 5,000 টাকা।
অনলি 5,000 টাকা, Redmi 5 3 GB 32 GB.
হ্যাঁ
আচ্ছা, দারুণ।
হ্যাঁ, 5,000 টাকা।
তারপর?
তারপর হচ্ছে Redmi Note 7 Pro, এটার কালার আছে, হ্যাঁ, ব্ল্যাক কালার হবে, তারপর হচ্ছে মেরুন কালার হবে।
Note 7 Pro। হুম,
হ্যাঁ, এটা Note 7 Pro আপনার হচ্ছে 6/128 জিবি ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি 8,000 টাকা।
আচ্ছা, 8,000 টাকা।
হ্যাঁ, 6/128 জিবি ভ্যারিয়েন্ট, বক্স চার্জার সব কিছু পাবেন।
আচ্ছা, 6 জিবি 128 জিবি মাত্র 8,000 টাকা। ওকে, তারপর Redmi Note 8।
তারপরে হচ্ছে Note 8, এটা 6/128 GB variant, এটার প্রাইস দিচ্ছি 9,000 টাকা।
হুম হুম 9,000 টাকা। ওকে, স্ন্যাপড্রাগন।
এটার কালারটা কিন্তু খুবই সুন্দর ভাইয়া।
ওকে, এটারও তো দুই তিনটা কালার দেওয়া যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটার ব্লু কালার আছে, তারপরে হোয়াইট কালার আছে।
একদম ফ্রেশ কন্ডিশনে আছে, দেখতে পাচ্ছেন বক্স সহকারে। তারপর
তারপরে হচ্ছে MI 11 Lite।
MI 11 Lite।
হ্যাঁ, 11 Lite, এটা বক্স চার্জার সবকিছু পাবেন। এটার প্রাইস দিচ্ছি 17,000 টাকা।
17,000 টাকা।
একদম স্লিম এই ফোনটা।
ওকে, অত্যন্ত স্লিমের মধ্যে যারা চাচ্ছেন ভিউয়ার্স তারা কিন্তু আজকে নিতে পারেন।
হ্যাঁ,
তারপর
তারপরে হচ্ছে স্যামসাং A13।
Samsung A13।
হ্যাঁ, A13, এটা 464 ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি 10,000 টাকা।
10,000 টাকা। ওকে, দেখতে পাচ্ছেন যারা স্যামসাং লাভার আছেন আজকে কিন্তু স্যামসাং লাভাররা নিতে পারেন এই ফোনগুলো।
হ্যাঁ, বক্স চার্জার সবকিছু পাবেন।
তারপর
তারপর হচ্ছে স্যামসাং A05।
A05।
হ্যাঁ, এটা একদম লেটেস্ট ফোন। হ্যাঁ, A05 464 variant, এটার প্রাইস দিচ্ছি 10,000 টাকা।
10,000 টাকা। ওকে, দেখতে পাচ্ছেন
এটার মার্কেট প্রাইস হচ্ছে আপনার 15,000 টাকা, আপনার 5,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, 10,000 টাকা।
একেবারে নতুন কন্ডিশন জাস্ট।
এটা নতুন মানে বললেই হয় যে নতুন কেনা, এটা বললেই চলে আর কি।
দেখতে পাচ্ছেন যারা চাচ্ছেন এই ধরনের ফোন তারা কিন্তু আজকে ইউজড ফোনগুলো নিতে পারেন। তারপর
তারপরে হচ্ছে iPhone 7 Plus। হ্যাঁ, 7 Plus 128 GB variant.
iPhone 7 Plus।
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি 14,500 টাকা।
14,500 টাকা।
হ্যাঁ,
এটার মধ্যেও তো দুইটা কালার আছে নাকি?
এটা আপাতত আমাদের ব্ল্যাক কালারই হবে সব ভাইয়া।
আচ্ছা, অনলি ব্ল্যাক কালার আছে নাকি? কোয়ান্টিটি তো অ্যাভেলেবল দেওয়া যাবে।
হ্যাঁ, কোয়ান্টিটি অ্যাভেলেবেল দেওয়া যাবে।
ওকে, তারপর
তারপরে হচ্ছে ওয়ান প্লাস, এটা হচ্ছে OnePlus CE 2 Lite,
ওকে, কত জিবি ভেরিয়েন্ট এটা?
না সরি, এটা হচ্ছে OnePlus CE 2।
আচ্ছা, OnePlus Nord CE 2 super AMOLED display আর কি,
হ্যাঁ হ্যাঁ, Nord CE 2, হ্যাঁ, সুপার অ্যামোলেড ডিসপ্লে, এটার প্রাইস দিচ্ছি 20,000 টাকা।
20,000 টাকা।
8/128 জিবি ভ্যারিয়েন্ট, বক্স চার্জার সব কিছু পাবেন, একদম ফ্রেশ কন্ডিশন, এটার প্রাইস 20,000 টাকা দিচ্ছি।
হুম হুম 20,000 টাকা। আচ্ছা, তারপর
তারপরে হচ্ছে আপনার ওয়ালটনের NX 7 Plus। হ্যাঁ হ্যাঁ, এটা 464 ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি 7,200 টাকা।
NX 7 Plus। আচ্ছা,
হ্যাঁ, এটা অফিসিয়াল ফোন, 7,200 টাকা।
7,200 টাকা। আচ্ছা, তারপর
তারপরে হচ্ছে আপনার টেকনো স্পার্ক গো 1 2024, এটা
আচ্ছা, গরিবের 13 বলতে পারেন, আইফোন 13 বলতে পারেন গরিবের আর কি,
হ্যাঁ, এটা 4/128 জিবি ভ্যারিয়েন্ট, এটার প্রাইস দিচ্ছি 8,500 টাকা।
8,500 টাকা,
এটা অনলি আপনার 10 দিন ইউজ করা আর কি।
অনলি 10 দিন ইউজড। ওকে, দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, 10 দিন ইউজ করা, আপনার 8,500 টাকা, 4/128 জিবি ভ্যারিয়েন্ট, মানে এটাও নতুন বললেই চলে আর কি ভাই।
এটা নেওয়া নতুন নেওয়া সেম কথা।
হ্যাঁ, তারপরে ওয়ালটনের F9B, হ্যাঁ, F9B, এটা একদম ছোট একটা ফোন।
আচ্ছা, হুম হুম
হ্যাঁ, 1 জিবি, যারা চাচ্ছেন যে রাফ ইউজ করার জন্য একটা বাটন না নিয়ে একটা স্মার্টফোন নিব, তারা এটা নিতে পারেন।
ওকে,
এটার প্রাইস দিচ্ছি 2,800 টাকা। এটা আমাদের ওয়ান পিসি আছে, এটা অফিসিয়াল ফোন, এটাও আপনার 10-12 দিন ইউজ করা হয়েছে, এটা বক্স চার্জার সবকিছু পাবেন 2,800 টাকা।
2,800 টাকা। হুম হুম 2,800 টাকা, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা শোরুম থেকে নিতে গেলে এখন 6,000 টাকা আপনার লাগবে, সেখানে আপনার 2,800 টাকা পাচ্ছেন।
ওকে, এটা দিয়ে কিন্তু সব ধরনের কাজগুলো করতে পারবেন, ইমো, হোয়াটসঅ্যাপ, টিকটক এগুলো কিন্তু ইউজ করতে পারবেন।
এটা হ্যাঁ ইউজ করতে পারবেন। আপনার যদি অনেকে আছে না যে গ্রামের অনেক মানুষ কম বাজেটের মধ্যে চাচ্ছে, ওয়াচ শুনতে চাচ্ছে, হ্যাঁ, তারা এটা নিতে পারে। খুব সুন্দর, মানে এটা সাউন্ড কোয়ালিটি খুবই ভালো।
এবং কি হ্যান্ডি এবং কিউটও কিন্তু ফোনটা, চাইলে কিন্তু নিতে পারেন।
হ্যাঁ, অনেক কিউট।
যাদের লাগবে দ্রুত কিন্তু যোগাযোগ করতে পারেন। তো আপু আজকের মতো তো মোটামুটি কালেকশন শেষ।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল মোবাইল জোনের আজকের কালেকশনগুলো। আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিবেন। এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।